আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। দেখতেছেন আজকে চুলগুলো অনেক পরিমাণ বড় হয়ে গেছে। আজকে না আরো আগে থেকে আমি বাবরি রাখবার ইচ্ছা ছিল, কিন্তু বাড়ির থেকে অনেক পরিমাণ চিল্লাচিল্লি করতেছে, ওই কারণে এখন যাবো চুল ছাড়ানোর জন্য। আর আমি যেহেতু বাড়ি চলে আসছি, আপনারা দেখছেন অবশ্যই আমার ব্লগ যারা দেখেন তারা দেখছেন যে আমি বাড়ি চলে আসছি অসুখের কারণে। ওই কারণে আমি তাড়াতাড়ি করে যেতেছি চুল ছাড়ানোর জন্য। আর চুল ছাড়ানোর জন্য যাব, তো আমি এই কারণে একটা সাইকেল তো লইতে হবে। আমার পুরানো একটা সাইকেল আছে, এখন চালাই না অতিরিক্ত, তবে আজকে অনেকদিন পরে আসছি, তো যে কারণে ওর কথা মনে পড়তেছে, ওই কারণে সাইকেলটা লইলাম। দেখেন এটার অবস্থা কি হয়েছে, এখানে এমনি পড়েই থাকে। আমার যাই বার করে দেখি চলেন ঠিক মতো। বার করে দেখি যে চাক্কাতে হাওয়া নাই, সামনে পিছে দোনো একটু একটা নেই। তো যাইতে যাইতে হাওয়া দেওয়ান লাগবে চাক্কাতে। আমাদের সামনে দোকানে দুয়ারে দোকান আছে। আবার আমাদের গ্রামের তো একটা নিয়ম আছে যে তোমার 18 বছর যদি না পুরে তাহলে তুমি সে মোবাইল লই বাইরে যেতে পারবা না। বারোতে পারলে মানে তুমি মোবাইল টিপতে পারবা না রাস্তার উপরে। আমি এই কারণে ফোনে তো ঢুকে ফেলছি, একটু ভিডিও করি। তো দেখেন আমার চাক্কাতে হাওয়া দিয়ে দিছি, আমি গ্রামের ভিডিও করতে পারি নাই, তো একটু সমস্যা আছে, ভিডিও করলে সমস্যা হতে পারে। আমি চাই না যে কোনো সমস্যা হোক ওই কারণে। তো আমি তাড়াতাড়ি করে চাক্কাতে হাওয়া দিয়েছি, চাক্কার হাওয়া ঠিক হয়ে গেছে। এখন আমি চুল ছাটানোর জন্য যেতেছি গিয়ে, যাই দেখি যে একটু সমস্যা আছে ও জায়গা নাকি যে বর্ষা আমার মানে গ্রামে থাকতে যারা তো চুল ছাটাতাম ও এখন নাই, এখন না, আজকে দোকান বন্ধ। তো আমি এই কারণে আজকে ছাড়াই নিয়ে এবার কালকে বা পরশু আসি ছাড়াবো, ছাড়াইলে অবশ্যই আপনাদের দেখাবো। আর আপনারা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করেন যেন আমার কে চুল কীরকম চুল ছাড়াইলে ভালো লাগবে অবশ্যই বলবেন। তো ওখান থেকে আমার ভাই ব্রাদার দুজনের সাথে দেখা, ওরা বলতেছে চল ঘুরে আসি। তো এভাবে ঘুরবার জন্য আমি চলে আসি আমাদের, তো ঘুরবার জন্য চলে আসি আব্দুল মুন্সি ব্রিজ, এটা ব্রিজটার নাম। আমাদের গ্রাম থেকে পাশেই, আধা ঘন্টা রাস্তা, আধা ঘন্টা লাগে না, 20 মিনিট লাগে সাইকেল করে আসলে। তো ওখানে আসে আমি ঘুরতেছি আর আপনাদের দেখাই। এ দেখেন এটা আমাদের খাল, খাল না গাং, এটা একটা পানি কমে গেছে, আগে অনেক পরিমাণ পানি হয়, বৃষ্টির দিনে অনেক পরিমাণ পানি হয়। আর ওই দূরে একটা মাছ দেখা যাইতেছে, তো ওরাও এখানে মাছ টাছ ধরে। আমরা আর একটু ভিতরে গেলে একটা বালুর টিলা আছে, একটা না অনেক অনেক কয়টা, ওখানে আমরা যাই মাঝে মধ্যে ঘুরবার জন্য। আগে মাদ্রাসা থাকতে মাদ্রাসা না করলে ওখানে যাই বসে থাকতাম। ভাই না বন্ধু একজন আসে বলতেছে যে তোরে সাইকেলের স্ট্যান্ড দেখাই, তাতে কিছু কি সাইকেলের ট্যাপ মারি হুন্ডার আওয়াজ বার করে দেখেন, আপনাদেরকে দেখাই দেখেন। তো এটা কোনো বড় ব্যাপার না, মানে আমরা গ্রামে যারা থাকি তারা এসব ইয়া করি, ট্যাপ টুপ লাগাই বা অনেক কিছু লাগাই, আমরা আওয়াজ করি, বোতল টোতল লাগাই, যারা গ্রামে থাকে তারা জানে। তো আমি ওখান থেকে চলে আসলাম আমাদের ফাজিলপুরে। ওখান থেকে একটা ছেলেকে লইলাম, ওরা যে কারণে মূলত ওদের সাথে আমি আসছি। ওরা মূলত এখানে এক জায়গা ফাঁকি আছে, ওরা এখান থেকে ফাঁকি ধরবে। তো আমরা ওই আরেকটা ইয়া লই, লোক লইলে গাছে উঠার জন্য, এখানে কেউ যেহেতু গাছে উঠতে পারে না। আর আমি একজনকে সামনে দিলে চলে যাচ্ছি গাছে উঠবার জন্য। তো ওরা গাছে উঠবে, আমি পিছন থেকে এমনি দাঁড়িয়ে থাকবো, ওরা ফাঁকি লবে এখান থেকে। শালিক পাখি আছে এখানে, লাল শালিক, সম্ভবত লাল শালিক আছে। তারা ওইখান থেকে তিনটা লাল শালিকের বাচ্চা ধরে লাস্ট পর্যন্ত। এই তিন শালিকের বাচ্চা, তিন তিনটা। এখানে ছোট ছোট, এগুলো বেশি হয়ে ওঠে নাই, তবে ফালতে পারবে এগুলো, যাদের অভিজ্ঞতা আছে তারা ফালতে পারবে। আমি এগুলো অনেক ফালছি আগে, এখন তো ফালি না। তো ওখান থেকে ফাঁকি ধরার পরে আমি বাসায় চলে আসি। বাসায় আসার পরে আমি একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পরে আমি কাপড় চোপড় লইয়ে চলে যাচ্ছি গোসল করার জন্য, যেহেতু অনেক পরিমাণ গরম পড়তেছে। আর আজকে শুক্রবার, আমি ভুলে গেছি একদম, সারাদিন চলে গেছে ঘুরতে ঘুরতে। আর আমি গোসল টোসল করার পরে পরিষ্কার হয়েছি, পরিষ্কার হওয়ার পরে ভালো করে উজু টুজু করে চলে যাচ্ছি মসজিদে পাঞ্জাবি গাঁথতে। যেহেতু অনেকদিন পরে মসজিদে, আমাদের গ্রাম মসজিদে যাচ্ছি, এই কারণে অনুভূতি অন্যরকম। আর আমাদের বাড়ি থেকে মসজিদ দূরে না, বেশি, অল্প দূরে, বেশি দূরে না। তো আমি এই কারণে তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। ওই দেখেন মসজিদ, আর আমাদের এই দেখেন, এটা হলো আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ি, বেশি দূরে না। তো আমি মসজিদ চলে যেতেছি। মসজিদ যাওয়ার পরে নামাজ টামাজ পড়লাম, পড়ার পর আবার চলে আসি বাসায়। আর আমি যেহেতু নামাজের সময় হয়ে গেছে, একটু দেরি গেছে, আমি যেতে যেতে, এই কারণে ভিডিও করতে পারিনি। তো আমার নামাজ শেষ হওয়ার পরে আমি বাড়ি চলে আসি। আর আপনার সাথে দেখা হবে আবার নিউ ব্লগে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।